মাত্র এক চামচেই নানা সমস্যার সমাধান, কি সেই জিনিস চলো জেনে নিই। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। প্রাচীনকাল থেকেই আমাদের দিদিমা ঠাকুমাদের মুখ থেকেই শোনা যে castor oil কিন্তু আমাদের সৌন্দর্য চর্চায় ব্যবহার করা হয়, বিশেষ করে কেশ চর্চায় তো এই ক্যাস্টার অয়েলের জুড়ি মেলা ভার। কিন্তু এই কেশ চর্চা ছাড়াও কিন্তু নানান কাজে এই castor oil ব্যবহার করা যেতে পারে, যা জানলে তোমরাও অবাক হয়ে যাবে। চলো তাহলে আর কি কি কাজে castor oil ব্যবহার করা যায় জেনে নিই। অতি প্রাচীনকাল থেকেই কিন্তু রেড়ির তেল বা castor oil ব্যবহার হয়ে আসছে। আগেকার দিনে কিন্তু প্রদীপ জ্বালানো হতো এই রেড়ির তেল দিয়ে, তাতে কি হতো, দীর্ঘক্ষণ প্রদীপ জ্বলতো, তার পাশাপাশি এর শিখাও উজ্জ্বল হতো। এছাড়া কিন্তু আমাদের শরীরে মাথা থেকে পা পর্যন্ত ক্যাস্টার অয়েলের উপকারিতা বলে শেষ করা যায় না। তোমরা যদি রাতে শোয়ার সময় এই castor oil একটু গরম করে লাগাতে পারো পায়ের তলায়, তাহলে কিন্তু অদ্ভুত উপকারিতা পাবে। অনেকেই আমাদের মধ্যে আছে যাদের সারা বছর পা ফাটা থাকে বা পায়ের চামড়া ওঠার সমস্যা থাকে, তারা যদি রাতে শোয়ার আগে পাটা গরম জলে ভালো করে ক্লিন করে তারপর একটু রেড়ির তেল বা castor oil দিয়ে মাসাজ করে নিতে পারে, তাহলে কিন্তু তাদের যে পা ফাটা বা পায়ে চামড়া ওঠার সমস্যা কিন্তু ধীরে ধীরে কমে যাবে। তার পাশাপাশি পায়ে যেসব নার্ভ আছে সেগুলো কিন্তু ব্রেনের সাথে যুক্ত, যার ফলে পায়ের তলায় castor oil দিয়ে মাসাজ করলে কিন্তু বডি যেমন রিল্যাক্স হয়, তার পাশাপাশি কিন্তু অনিদ্রাজনিত রোগে যারা ভুগছো তাদের পক্ষেও কিন্তু উপকার হবে। পায়ের পাতার পর যেটা আসে সেটা হলো হাঁটু। আমাদের মধ্যে অনেকেই কিন্তু এখন হাঁটুর ব্যথার সমস্যায় ভুগছে। জয়েন্টে ব্যথা, গা হাত পায়ে ব্যথা কিন্তু এখন কমন সমস্যা। তোমাদের দেহে যে কোনো জয়েন্টেই ব্যথা হোক না কেন বা হাঁটুতে ব্যথা হোক না কেন, তোমরা যদি এই ক্যাস্টার অয়েলকে ঈষদুষ্ণ গরম করে সেই জায়গায় ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ একটু মাসাজ করতে পারো, তাহলে দেখবে ধীরে ধীরে তোমাদের এই ব্যথা কম হচ্ছে। তবে যদি তোমাদের জয়েন্টে কোনো ইনফ্ল্যামেশন থাকে বা সোয়েলিং থাকে, সেক্ষেত্রে কিন্তু castor oil অ্যাপ্লাই করবে না। আমাদের মধ্যে যাদের খুব কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা রয়েছে, তারা যদি রাতে শুতে যাওয়ার সময় এক গ্লাস ঈষদুষ্ণ গরম দুধে দশ এম এল মতো castor oil মিশিয়ে নিয়মিত খেতে পারো, তাহলে দেখবে কিন্তু এই কোষ্ঠকাঠিন্যর সমস্যা কমবে।
আমাদের মধ্যে অনেকেই রয়েছে যাদের মুখে, হাতে যে কোনো জায়গায় তিল রয়েছে, যেটা তাদের একদমই পছন্দ নয়। তারা যদি টুথপিকের সাহায্যে নিয়মিত castor oil দিনে দু থেকে তিনবার লাগাতে পারে, তাহলে কিন্তু কয়েকদিনেই দেখবে তিলের রং ফেড হয়ে গেছে বা কিছুদিন পর কিন্তু সেই তিল রিমুভও হয়ে গেছে। এখন কিন্তু আমরা অনেকেই হেয়ার ফলের সমস্যায় ভুগছি, কারণ আমরা এখন অনেকেই হেয়ার কালার করে থাকি বা নানা ধরনের কেমিক্যাল ইউজ করি, যার ফলে কি হয়, আমাদের প্রচণ্ড পরিমাণে হেয়ার লস হয়ে থাকে। তোমরা যদি এই ক্যাস্টার অয়েলের সাথে কয়েক ফোঁটা পাতিলেবুর রস মিশিয়ে মাথায় মাসাজ করতে পারো, তাহলে দেখবে কিন্তু কয়েকদিনের মধ্যেই তোমাদের হেয়ার লস কমে গেছে। এই ক্যাস্টার অয়েল এক্সটার্নালি কিন্তু আমরা দেহের সব জায়গায় অ্যাপ্লাই করতে পারি, তবে যাদের স্কিন খুব সেন্সিটিভ তারা অবশ্যই এই ক্যাস্টার অয়েল কিন্তু প্যাচ টেস্ট করে নেবে, না হলে কিন্তু যাদের খুব অ্যালার্জির সমস্যা বা চুলকানির সমস্যা আছে তাদের সমস্যা হতে পারে। তাহলে দেখে নিলে তো এই ক্যাস্টার অয়েলের কত উপকার, আমাদের সৌন্দর্য চর্চা ছাড়াও কিন্তু আরও কত কাজে লাগানো যেতে পারে। তবে ক্যাস্টার অয়েল যখনই তোমরা এক্সটার্নালি ইউজ করবে অবশ্যই কিন্তু স্কিনে প্যাচ টেস্ট করে নেবে, না হলে আবার অনেকে চুলকানি বা অ্যালার্জির মতো সমস্যা হতে পারে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।